ও মা, লাউ পাতা তুলছো কেন? কি রান্না করবো আজকে লাউ পাতা দিয়ে?
আরে তোর বাবা বাজার থেকে কয়টা গুড়ে মাছ নিয়ে এসেছে, এতগুলি গুড়ে মাছ আনছে, তাই দিয়ে ভাবছি লাউ পাতা দিয়ে পাতুরি রান্না করে দেবো।
ও তাই? তাহলে তো হেভি হবে।
খাই দেখ হেভি টেস্ট।
চলো চলো।
এবার এই দেখ, এই লাউ হয়েছে কত একটা, আর একদিন তোরে লাউ ঘন্ট করে খাওয়াবো। আরে দেখবি, আর ওই দেখ লঙ্কা হয়েছে কি সুন্দর, দেখছিস? কাঁচা লঙ্কা দিয়ে লাউ ঘন্ট। পাতাগুলো ধুয়ে নিয়েছি, লাউ পাতা। এখন মাছগুলো মাখাই নেব। এই যে ধুয়ে আনছি ঝুড়িতে করে সুন্দর করে। মাছগুলো খুব সুন্দর, দেখছো টাটকা কি একবারে জ্যান্ত। এই যে সাদা মাছ বলে এখানে, কেউ চান্দা কয়েছে, কেউ চাঁদা কয়। এইগুলো কিন্তু আমাদের যমুনার মাছ হয়েছে। মাছগুলো বাজার থেকে আনছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই লাউ পাতা দিয়ে মশলা দিয়ে আমি পাতুরি রান্না করব। তোমরা দেখবা, আর এই রান্না করলে খুব স্বাদ, তোমরাও বাড়িতে খেয়ে দেখবা। আমি মশলাটা এখন বেটে নেব, লঙ্কা, জিরা আর আদা। উঠে নিই। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, এই লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখাচ্ছি, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, মাখানো হয়ে গেছে। এখন লাউ পাতার মধ্যে দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো। মাছগুলো লাউ পাতার মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে বাঁধবো। সবগুলো মাছ দিয়ে লাউ পাতা দিয়ে বেঁধে নিয়েছি, এখন ভেজে নেবো। আমি এখানে রান্না করতেছি আর আমার মা ওই যে লতি বাছতেছে, কালকে আবার লতি রান্না করব।
ও দিদা, তুমি কি করো?
লতি বাসি, লতি বাইসে দিয়ে যাই, তোর মারে পারে না, আমি আবার চলে যাবো বাড়িতে নিমতলা।
কড়াই গরম হয়ে গেছে, আর পাতুরির জন্য তেল দিয়ে দেবো। এক এক করে এখন দিয়ে দেবো একটা করে। এখন আমি একবার উল্টাই দেবো, আর একবার উল্টাবো। আস্তে আস্তে জাল দিয়ে ডাইকে ডাইকে করতে হবে, নাহলে পুড়ে যাবে। পাতুরি সবসময় আস্তে আস্তে জালে ডাইকে ডাইকে করলে সবচেয়ে ভালো হয়। ভাজা হয়ে গেছে, এখন নামাই নেব।
সব পাতুরি ভাজা হয়ে গেছে, আর নামাই নেবো। খাই দেখবি কিরম হয়েছে।
চলো খুলে দেখা যাক কেমন হয়েছে। এটা কি দিয়ে করেছো জেঠি?
এই লাউ পাতা দিয়ে করছি।
বাবা, আর এটার ভিতরে চুনো মাছ।
হ্যাঁ, লাউ পাতা একটু মাখাই নিস, আর ভালো লাগবে না।
দাঁড়াও, খুব গরম, কেবল জেঠি নামিয়েছে। দারুণ জেঠি, দারুণ হয়েছে, হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে,
তোমরা কিন্তু এইভাবে, এটা লাউ পাতা না?
লাউ পাতা, হ্যাঁ।
লাউ পাতা এই ছোট ছোট কুচো মাছ দিয়ে পাতুরি করে খেতে পারো, দুর্দান্ত হয়। চিংড়ি মাছ দিয়েও করতে পারো। আর সত্যি বলছি অসাধারণ হয়েছে একদম। 10 মিনিটে একদম রান্নাটা কমপ্লিট হয়েছে। আর তোমাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এরকম ভালো ভালো রেসিপি পেতে গেলে কিন্তু অর্পিতার মায়ের রান্নাঘরকে তবে ফলো করতে হবে আর প্রচুর প্রচুর শেয়ার করতে হবে।